আসসালামু আলাইকুম, আমি ডাক্তার দেলোয়ার হোসেন, মেডিসিন, চর্ম এবং যৌনরোগ অভিজ্ঞ, চেম্বার করে আর রহমান ফার্মেসি, শ্রীপুর, গাজীপুর। বর্তমান সময়ে পুরুষদের যৌন সমস্যা দিন দিন বেড়ে চলেছে। তার প্রধান কারণগুলোর ভিতর হলো অতিরিক্ত মাস্টারবেশন, পুষ্টিকর খাদ্যের অভাব এবং ইত্যাদি কারণে আপনার পুরুষাঙ্গ ছোট হয়ে যাচ্ছে, পুরুষাঙ্গ দুর্বল হয়ে যাচ্ছে, পুরুষাঙ্গ নিস্তেজ হয়ে যাচ্ছে এবং যৌন অক্ষমতা রয়েছে। যাদের উল্লেখিত সমস্যাগুলো রয়েছে তাদের জন্য একটি কার্যকরী একটি মলম নিয়ে আজকে রিভিউ করব। এই মলমটির নাম হলো peniton cream. আজকে ভিডিওতে আলোচনা করব পেনিটন ক্রিমের ব্যবহার বিধি, এটা সত্যিকার অর্থে কাজ করে কিনা, এটা বাজার মূল্য কত এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্ট রয়েছে কিনা বিস্তারিত আলোচনা করব আজকে ভিডিওতে। তো ভিডিও শুরু করার আগে মেডিকেল বিষয়ে অথেন্টিক ইনফরমেশন পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক। পেনিটন ক্রিমটি তৈরি করেছে বাংলাদেশের বিখ্যাত ইউনানি কোম্পানি হামদর্দ ল্যাবরেটরিজ লিমিটেড। যাদের লিঙ্গ রগ শুকিয়ে গেছে, লিঙ্গ বাঁকা, লিঙ্গের নিস্তেজ হয়ে গেছে, যাদের যাদের পুরুষাঙ্গের আগামোটা গোড়া চিকন, সেক্ষেত্রে কিন্তু আপনি এই মলমটি প্রয়োগ করতে পারেন। দেখেন, যাদের পুরুষাঙ্গের আগামোটা এবং গোড়া চিকন, লিঙ্গ চিকন হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু আমরা দুই ধাপে চিকিৎসা করে থাকি। একটা হলো মেডিসিন দ্বারা, দ্বিতীয় হলো অপারেশন অপারেশন প্রসিডিওর। দেখা গেছে কি যাদের লিঙ্গ চিকন, সেক্ষেত্রে দেখা যায় কি শরীরের অন্য অংশ থেকে চর্বি চর্বি এনে লিঙ্গের অপারেশন প্রসিডিওরের মাধ্যমে মোটা করা হয়। দ্বিতীয় যে মাধ্যমটি হলো তা হলো এক্সারসাইজের মাধ্যমে আপনার লিঙ্গের শীতলতা যেটা রয়েছে, লিঙ্গের যে রগ শুকিয়ে গেছে, সেটা কিন্তু আপনি উদ্ধার করতে পারেন। সেক্ষেত্রে যদি আপনি ফিজিক্যাল এক্সারসাইজ বা প্র্যাকটিস করার সময় আপনি যদি পেনিটন মলমটি প্রয়োগ করেন, তাহলে কিন্তু আপনি বেশ কার্যকরী ভূমিকা পালন করবে। অনেকে মনে করেন যে পেনিটন ক্রিমের মাধ্যমে কি আপনার যৌন সমস্যা শেষ হয়ে যাবে বা যৌন সমস্যা দূর হয়ে যাবে। দেখেন, আগেই বলে রাখছি যে এই মলমটি শুধু আপনার আহ দ্রুত বীর্যপাতের সমস্যা দূর করবে না, আপনার স্থায়িত্ব বাড়াবে না। সোজা কথা, আপনার যদি লিঙ্গের রগ শুকিয়ে যায়, লিঙ্গের আহ আগা মোটা গোড়া চিকন রয়েছে, সেক্ষেত্রে এই মলমটি প্রয়োগ করা যাবে, অন্যথায় নয়। এই মলমটি শুধু প্রাথমিক অবস্থায় আপনি প্রয়োগ করতে পারেন। যদি এই মলম দ্বারা যদি আপনার প্রাথমিক অবস্থায় কাজ করে তাহলে তো আলহামদুলিল্লাহ। পেনিটন মলমটি যে কোনো ফার্মেসিতে পাওয়া যায়। যদি না পাওয়া যায় তাহলে অরিজিনাল প্রোডাক্ট পেতে নিচের নাম্বারে যোগাযোগ করতে পারেন। যদি ভালো না হয় সেক্ষেত্রে কিন্তু আপনার মেডিসিন, বিভিন্ন মেডিসিন রয়েছে, মেডিসিনের মাধ্যমে আপনার এই সমস্যার সমাধান করা যায়। দেখেন, যাদের দ্রুত বীর্যপাতের সমস্যা রয়েছে, যৌন অক্ষমতা রয়েছে, যৌন দুর্বলতা রয়েছে, যাদের স্থায়িত্ব খুব কম, সেক্ষেত্রে কিন্তু আপনারা একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী যে কোনো ওষুধ গ্রহণ করবেন। অন্যথায় বিভিন্ন ফেসবুক বা ইউটিউব থেকে ওষুধ ক্রয় থেকে বিরত থাকবেন। সেজন্য একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা গ্রহণ করুন, অথবা আপনি আমার চেম্বার বা অনলাইনে চিকিৎসা গ্রহণ করতে পারেন। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।